আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় তো আমি অনেক বেশি ভালো আছি। যাই হোক, আজকে তো আবার একটা দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। তো আপনাদের ভাইয়া কি কি দিয়ে খাচ্ছে চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আবার আপনাদের ভাইয়া একাই খাচ্ছে, আমারও একটু খেতে দেরি হবে কারণ আমার আরও কিছু কাজ আছে, তো সেগুলো করতে হবে। আরও একটা তরকারি রান্নাও বাকি। এখানে আমি লাল শাক ভাজি করছি আর একটা সবজি রান্না করছি। সিম, শালগম, টমেটো, ধনিয়া পাতা, মাছ দিয়ে আমি একটা সবজি রান্না করছি, রুই মাছ দিয়ে। আর ওটা খেতে তো অনেক বেশি ভালো লাগে, আমারও বেশি ভালো লাগে। তো আজকে লাল শাকটা একটু ঝোল ঝোল রান্না করছি, আর সাথে তো লেবু আছেই। আপনাদের ভাইয়াকে বলছি যে তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। তারপর আপনাদের ভাইয়া আমাকে একটু খাইয়ে দিয়েছিল। তো যাই হোক, লাল শাক ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, প্রায়ই আমি লাল শাক আনতে বলি। এখন একটু একটু শীত শীত পড়ে গেছে, আর লাল শাক দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। ভাতটা মা খাইলে লাল লাল হয়, এর জন্য আমার অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, লাল শাকটা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আপনাদের ভাই আর কি বলতেছিল। আর আমি যখন খেয়েছি তখন আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এর কারণে বলতে পারতেছি, আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর একটা মাছ চচ্চড়ি করা হয় নাই, মাছ চচ্চড়িটা চুলার উপরে আছে। তো আমি গোসল করব, তারপরে আমি খাবো। আর সকালে একটু নাস্তা করছি, এর জন্য আর আমার খেতে ইচ্ছা করতেছিল না। আর এই তো দেখুন আমার এই তো সবজি ঝোল ঝোল, তো মাথাটা দিতে চাইছিলাম, বলতেছিলাম যে মাথাটা খাও। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে এখন সময় নাই, এখন তো অফিসে যাবে, তো এর কারণে বলতেছিল যে মাছ দাও। তো আমি মাছ দিয়ে দিলাম। আর এই যে সিম, শালগম, টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এই শীতের সিজনে এই তরকারিটা তো আমার ঘরে প্রায় প্রায় রান্না করা হবে। আর আমাদের খেতে অনেক বেশি ভালো লাগে, একটু ঝোল ঝোল করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, অনেকে নাকি শালগম মূলা খায়ই না। তো আমি বলবো যে শালগম মূলা যারা খায় না তারা জানেই না যে এর স্বাদ কতটা। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আপনাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দ, তো তাকে দিয়ে দিলাম। আর শীতের সময় গুঁড়া মাছটা বেশি পাওয়া যায়, পুঁটি মাছ, তারপরে মলা মাছ, বেলে মাছ। তো আমিও কিছু গুঁড়া মাছ চচ্চড়ি করে নিতেছিলাম। এখানে টমেটো, ধনিয়া পাতা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়াকে বলতেছিলাম একটু খাবা, তো বলতেছিল আচ্ছা এটা দিয়ে খেয়ে নি, তারপরে আমার রান্নাটা হয়ে গেছে, তো তাকে একটু দেবো আমি একটু টেস্ট করার জন্য। আসলে কিন্তু বেলে মাছটা আমি পরে খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর আপনাদের ভাই বলতেছিল যে এই তরকারিগুলো নাকি তার অনেক বেশি পছন্দ। আমি তো জানি যে তার অনেক বেশি পছন্দ ঝোল ঝোল তরকারি, আর শালগম তরকারি আমাদের বাসার সবারই পছন্দ। আর এই তো আপনাদের ভাইয়াকেও একটু দিয়ে দিলাম গুঁড়া মাছের চচ্চড়ি, আর এটা খেতে বলে অনেক বেশি ভালো হয়েছে। এই পর্যন্ত শীতে যে কদিন শালগম আমার চোখে পড়ছে, আমি তো প্রতিদিনই শালগম এনে রান্না করে খাইছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আপনাদের ভাইয়া বলতেছিল গুঁড়া মাছের চচ্চড়িটা নাকি অনেক বেশি মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকে আমাদের খাবার দাবার। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের রান্নাবাড়া কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।